এই দেখি তবে দেখ রে বেঠিয়া, তুই কত টাকা এনেছিস ভিক্ষা করে আমাকে দে না।
বাবা বিনোদ, আমি সারা দিগনি ভিক্ষা,
তবে দেখ রে বিনোদ, আমি অর্ধেক দেবো।
বাবা বিনোদ এই ভিক্ষা করে যা পেয়েছি অর্ধেক তোমার ঝোলায় রেখে দিলাম, আর অর্ধেক আমি রেখে দিলাম বাবা।
আমিও আমিও তোমার প্রতি অর্ধেক ঝাড়বো আর অর্ধেক ঝাড়বো না, পুরাটাই দেবো, পুরাটাই দেবো।
না না বাবা বিনোদ, তবে যা পেয়েছি সব তোমার আমি পুরা টাকায় ঝোলায় ঢেলে দিলাম বাবা।
আমিও তোমার পতিকে ঝেড়ে একদম আরোগ্য করে দেবো।
বাবা গো, আমার স্বামীকে ঝেড়ে ঝুড়ে তুমি ভালো করে দাও বাবা বিনোদ।
ঠিক আছে রে বেটিয়া, তবাক ছাড়া।
আমার পাশে যাই দাঁড়াও।
এই বেটি তোমার ছাড়া।
হ্যাঁ বাবা বিনোদ,
এক শোনা কি খাই না বুঝে শোনা নাতি বুঝি হইল নাকি রে হরে?
বাবা বিনোদ,
হ্যাঁ এই বেটি তুই তোমার ছাড়া দাঁড়া রে বেটি। এই ইরিকিটি কিরিকিটি কুলুম সাগর নাই দাঁড়িয়ে ধোড়া যদি করে পড় বড় বিনা সাড়ে সাত কোটি। বল শালানি, দেখ বাবু দেখ, এই ঝাড়া ফিটার মধ্যে ডিস্টার্ব দিলে কাম হয় নাকি?
ও বিনোদ গো, আজ যে বাড়ি মারবে তুমি আমার স্বামীর গায়ে, সেই বাড়ি তুমি আমার পৃষ্ঠে মারো বাবা বিনোদ।
হ্যাঁ আহা এত যদি দরদ হইতো তাহলে আর বাসর ঘরে ভাতার মতো না রে বেটিয়া।
না না বাবা বিনোদ, তুমি এমন কথা বলো না বাবা বিনোদ।
শুস না রে বেটিয়া, ও বেটি শুস না, শুস না রে বেটিয়া।
বাবা বিনোদ, বাবা গো, আমি তোমার কাছে হাত জোর করে বলছি
তবার ছাড়া, তবার ছাড়া। আসি গো চাচি, আসি গো।
বাবা বিনোদ, ওদিকে কি বাবা বিনোদ?
হ্যাঁ রে বেটিয়া, ওদিকে আবার ডোরা হয়ে গেলে সিঙ্গাড়া বাসটা হয় নয় হাজার মানুষ আহত, আর ছয় হাজার মানুষ মারা গিয়েছে রে বেটিয়া।
বাবা বিনোদ, আজ তুমি আমার স্বামীকে ঝেড়ে ঝুড়ে ভালো করে দাও বাবা বিনোদ।
ঠিক আছে রে বেটি, এই আগের মন্ত্র পেছে দিলাম, পেছের মন্ত্র আগে দিলাম। এই শালা যদি না মারে আবার উস্তাদের বদনাম হবে, বল শালা নি।
ও বিনোদ গো, আজ যে বাকারে তুমি আমার স্বামীর গায়ে মারবে, সেই বাকারে তুমি আমার
দেখ বাবু, ইহা পারবা না, উহা পারবা না, কি হা পারবা? হ্যাঁ এই বেটি উপনাই পারিস, উপনাই পারিস।
বাবা বিনোদ, ও বাবা,
হ্যাঁ বেটিয়া দাঁড়া, মারগুলে খাওয়াইতে পারবি।
বাবা মারগুলি, মারগুলি কেমন করে খাবো বাবা বিনোদ?
হ্যাঁ রে বেটিয়া, খালি দেখছি, দাঁড়া বেটিয়া, দাঁড়া দাঁড়া রে বেটিয়া, দাঁড়া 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 দাঁড়া। এই দাঁড়া বেটিয়া, এই এই যে মারগুলি, আর এই যে বাপের গুলি, এই মারগুলি তোর স্বামীর মুখি ধরবি, আর এই বাপের গুলি দিয়ে খাই দিবি।
আর ওরে বাবা বিনোদ ধরে,
তোর স্বামী খাবে টাক করে, কাল সকালে শ্মশান ঘাটে চলে যাবে করে।
ও বিনোদ গো, আর তুমি মরার পারবো না বাবা বিনোদ।
ইহা পারবা না, উহা পারবা না, এ থাকলো ঝোলা চলল ভোলা।
ও বিনোদ, তুমি এমন কথা বলো না বাবা বিনোদ। ও বাবা, তুমি কোথায় যাবে বাবা বিনোদ?
আমি চলে যাচ্ছি, আমি কার সাথে?
বাবা আজ যদি তুমি চলে যাও, ও তাই বলো আমারে।
এই বাবা দাঁড়া দাঁড়া দাঁড়া। ও তুমি ছায়া পাচ্ছ না?
ওরে
হ্যাঁ ছায়ার অভাব। হ্যাঁ এই যে তুমি আবার এই চাষা ছায়াই থাকো,
ওই আমার এই ছাই তো, ওই আরে ও ও বিনোদ গো, আরে ও বিনোদ দাঁড়াইব কই যাইয়া, আই তো ওরে বিনোদ রে, ও
তবে আমি কি করবো বল রে মা? তার ছায়ায় দাও।
ওই আমার হইল দে পারে ফুল বিছানা গো, আরে ও ও বিনোদ গো, আরে ও বিনোদ রইল বাসর ঘরে।
না, তবে আমি কি করব বল রে মা? আমার হইলে দে কাপড়,
ওরে বিনোদ রে, আমার কি হলো রে? ও বিনোদ,
তবে আমি কি করব বল রে মা?
ওরে কাল হইয়াছে আমার বিয়ে গো, আরে ও ও বিনোদ গো, আরে ও বিনোদ বেনের সিঁদুর দিয়ে।
ওরে কাল হয় তাই আমি কি করব বল রে মা?
ওরে বিনোদ, আমি তোর পায়ে বাবা, আমার কি হলো বাবা?
আমার যে কিছুই করার নেই রে মা।
ওরে কেমন করে যাব বিনোদ গো, আরে ও ও বিনোদ গো, আরে ও বিনোদ বেনে পড়া দিয়ে।
আমি কি করব? শালা কি খাই বলে নাকি উঠে হলে রাখে রে। তবে যে আমার যে কিছুই করার নেই রে মা।
ওরে বিনোদ রে, আমারে কি হলো রে? ওরে বেনের মেয়ে দিবে গালি গো, আরে ও ও বিনোদ গো, আরে ও বিনোদ বেউলা গাড়ি।
তবে আমি কি করব বল রে মা?
ওরে বিনোদ রে, বিনোদ বিনোদ
ও বিনোদ, হ্যাঁ রে মা।
ওরে তুমি আমার ধর্মের বাবা গো, আরে ও
না না রে মা,
ও বিনোদ গো, আরে ও বিনোদ, ও ধর্মের কাজ করে আমার।
না। ওরে বাবা হয়ে মেয়ে, আরে
আরে
বাবা হয়ে মেয়ে দুঃখ কেন বুঝলে না?
ওরে ধর্ম নষ্ট পারে, আরে ও ও বিনোদ গো, আরে ও বিনোদ, ভগবান বেজার হবে।
না না রে মা, না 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 রে মা, তবে যে আমার যে কিছুই করার রে মা।
বিনোদ, ওরে বিনোদ রে, বিনোদ, তুমি আমার ধর্মের বাবা, আজ আমি যদি
তবে দেখ রে মা, তবে যে আমার যে কিছুই করার নেই রে মা। ওজার কামড়াইলো কাল সাপে, আজ কি করবে ও যার বাপে?
বাবা না, বাবা না,
মারা মানুষ জানতে করে এমন সাহায্য কার যার কামড়াইলো।
না বাবা না, বাবা আমার কি হলো ভগবান, আমার কি হলো ভগবান?
আর বলে শোন রে বা নিয়ার ঝি, তোরে আর বোঝাইব কি?
কি বলবে বাবা বিনোদ? ওরে বাবা, তুই আমাকে আর কি বলবি না বাবা?
আর কাঁচা চলে হইলে নারী তা বলে আর বলবো কি, যার কামড়াইল।
না ওরে বাবা, বাবা এমন কথা বলিস না রে বাবা, আমার স্বামী যদি মারা যায় আমার কি হবে বাবা বিনোদ? বাবা বিনোদ,
আর ডান হাতে তার খোন্তা বেলার বাম হাতে মোমবাতি, আর ওষুধ তুলিতে যাবে বেহলা নিশি ভরা রাতি। আর
ও পাটা যদি নড়ে।
আজ তবে যদি তোর পতি না ফিরিয়ে নাহি পাবি যার কামড়াইল।
দয়াল দয়াল, তাই তো বাবা বিনোদ।
তবে দেখলে মা, এই ডান হাতে তার খন্তার বাম হাতে মোমবাতি, ওষুধ তুলিতে যাবি নিশি ভরা রাতি।
বলো বাবা।
ওষুধ তুলিতে তুলিতে নিয়ে এসে বাটিতে লাগিবি, বাটিতে বাটিতে যদি পাঠা যদি নড়ে আজকে তোর প্রতি নাকি বাঁচিতে পারে রে মা।
তবে ঠিক আছে বাবা বিনোদ, আমাকে একটিবার আশীর্বাদ করে যাও।
ওই বাঁচিতে পারে মানে?
আজ বেটে বসে যদি আমার পতিকে আমি খাওয়াতে পারি তবে আমার পতি ভালো হয়ে যাবে।
হ্যাঁ রে মা, তবে আমি যাই রে মা।
হ্যাঁ। ওরে ডান হস্তে মোর ওরে খুন্তাপ, ও বেউলার বাম হস্তে মম, ও বাতি গো।
ডান হাতে তার খোলতা বেলা বাম হাতে মোমবাতি ও ডান হাতে তার
এই তো ওখানে। ওরে ডান হস্তে মোর ও খুন্তা বেউলার ও বাম হস্তে মোমবাতি, ওরে ওষুধ তুলতে ও যাইবে হোলা ও নিশি ভাঙা।
ও রে ও রে ডান হাত করে তা বেলা বাম হাতে মোমবাতি গো
ওই ওরে ওই এক পায়ে ও দুই পায়ে বেউলা ও চলিতে লাগিল।
ও রে
ওরে ও পর্বত মাঝে ও যে বেউলা হায়রে ও দিলেন ধরো। ওরে যত শত ও গাছে বেহুলারে ও নজরে পো। ওই ওরে ছোট চান্দা ও বড় চান্দা হায়রে ও নামে ঈশ্বর।
ওরে ডান হাত বেলা বাম হাতে মোমবাতি গো ডান হাতে তা
ওই ওষুধ তোলে, ওই ওরে ওই ওষুধ তুলে ও পাজা পাজা বেহুলা ও ঝেড়ে বাঁধে।
ও রে
ওরে ওষুধ তুলে ও পাজা পাজা বেহুলা ও ঝেড়ে বাঁধে।
রে ডান হাত তার করে দা বলে বাবা হাতে মামা
ডান হাত তার ও লিয়া বেউলা হারে ও চলিতে লাগিল।
ওরে ওষুধ ও রে
ওরে সাতালিতে ও যে বেউলা ও দিলেন ধরো।
করে দা বলে বাবা হাতে মাম
ওরে ওই ওষুধ বা আটিতে বেউলা হারে ও যত নেব। ওই ওরে ওষুধ বা আটিতে বেউলা হারে ও যত নেব। ওরে ওই ওষুধ বা আটিতে বেউলা হারে নড়ে গেল পাতা।
ও রে
ওরে সেই দিন হইতে ও বুঝলাম আমার ও কুলের হবে। ওরে নেব দয়াল। ওরে ও বাটি গো ওইটা ওষুধ হায় রে ও পতির মুখে।
ও
ওই ওরে খাই না পতি ও ছয় না পতি আমার ও গালসি বইয়ে। ওরে পতির ধরে ও নাইক প্রাণ ও গালসি বইয়ে গেল। ওরে পতির ধরে ও নাইক প্রাণ ও গালসি বইয়ে। হায় ভগবান। ওরে ওই অটপতি ও কওনা কথা গো ও জোড়া দাসির। ওই ওরে অটপতি ও কওনা কথা গো ও জোড়া দাসির। ওরে ও জানতা পতি রে ও তোর খাবে কালে সাপে।
আগে যদি জানতাম তোর খাবে কাল
ওরে নাই আসিতাম ও বাসর ঘরে আমি।
আগে যদি জানতাম পতি তোর খাবে কাল সাপে গো।
হায় ভগবান, একটু বার ওঠে স্বামী গো, ওঠে কথা বলো প্রাণ না না।
হায় ভগবান।
তবে তবে এখন আমি কি করি, কোথায় যাই, কার কাছে গেলে আমি সুপথ দেখিয়ে দেবে? ও ও হায় আমার, ও এ কি হইল শেষে? ওরে বাসর ঘরে প্রাণেশ্বরের কামড়াইল কিসে, ওরে কামড়াইল কিসে, হায় আমার কি হইল?
ও মনে বড় ও সাধ ছিল মা, ও হব রাজে এ রাজার রানী মা, মনে বড় সাধ ছিল মা। ওই ওরে সেই আশা মোর ভেঙে দিল পদ্মার কালো সাপে। রে না, একটু আর উঠে কথা বলে আমি গো প্রাণনাথ, প্রাণনাথ গো। হাই ভগবান, তবে এখন আমি কি করে
হ্যাঁ হ্যাঁ তাই তো, বিরাট হারমোনিয়াম বাজাতে গায় ম্যানাগাই হয়েছে দলের, আমাকে দলের ম্যানেজার গো।
মাকে ডাকবো? হাই ভগবান, তবে আমি এত চেষ্টা করলাম, তবে আমি কিছু করতে পারলাম না। তবে আমার শ্বশুর ঠাকুরকে একবার ডেকে দেখি। আ ওরে জাগো জাগো ওই শ্বশুর শাশুড়ি কত নিদ্রা, ও যাও গো জাগো জাগো
তুমি কতই নিদ্রা যাও গো জাগর মর শাশুড়ি শাশুড়ি তুমি কতই নিদ্রা। ওরে জাগো জাগো শ্বশুর
ও জাগো জাগো শ্বশুর শাশুড়ি ও কতই নিদ্রা যাও, ওরে ও জাগো জাগো শ্বশুর শাশুড়ি ও কতই নিদ্রা। ওই ওরে ও বেউলা ডাকে ও পড়ে পাকে মাম ও এসে উদ্ধার।
ওরে
ওই ওরে একো ডাকো ও দুইও ডাকো মাগো ও ডাকি যে তিন,
ওরে জাগর মর শ্বশুরে শাশুড়ি তুমি কতই নিদ্রা যাও।
ওরে ও তিন ডাকো ও চাইরো ডাকো বাবা ও পাঁচ তো ডাকো, ওই ওরে তিন ডাকো ও চাইরো ডাকো বাবা ও পঞ্চ ডাকো। উঠছে না। হাই ভগবান, আমার শ্বশুর ঠাকুরকে এত করে ডাকি, তবে আমার ডাকে তারা কেন সাড়া দেয় না ঠাকুর?
ওরে হাই ভগবান
এখন আমি কি করি, কোথায় যাই?
তাই তো প্রাণেশ্বর, আজ দূর থেকে মনে হয় ভেসে আসছে আমার পুত্রের বাসরে যেন কিসের কলরব হচ্ছে প্রাণেশ্বর।
দেখো সনিকা, পুত্র পুত্র বধূ বাসর ঘরে শুয়ে আছে, ওইখানে আমি কেমন করে যাব? তুমি বরং গিয়ে দেখে আসো।
বেশ তো প্রাণেশ্বর, আমি একটিবার এক পায়ে দুই পায়ে গিয়ে দেখি আমার পুত্র পুত্র পুত্রবধূ কি করছে।
D D D D D D D D.
হে ঠাকুর, এ আমার কি হলো ভগবান?
মনে হচ্ছে বাসরের দূর থেকে কান্নার শব্দ শোনা যাচ্ছে, পেছু দাও। বাসরের দূরে মনে হচ্ছে কান্নার শব্দ।
ও
ধনী মাগো,
মা শুনি বাসর ঘর
সর ঘরে
কিসের রতন তুলছে মাগো?
আর কিসের কান্না কানছো মাগো, তাই বলো
আমার এই কলি
রধনের
ধনী মাগো
মা না না
দিলাম বাসর ঘরে,
মা না মা না, তুমি আমার এসেছো মা।
কান্না কাঁদছো মাগো এই না বাসর ঘরে।
ও মা, ওই আপনার পুত্র বিনে ও জানাই দুঃখ কার শানে?
কেন বা বেহুলা, কি হয়েছে মা?
আপনার পুত্র বিনে। ওরে কেন বা মা তুই দিলি বিয়ে অতি শিশু কালে,
এটা কেটে দেবা
মইল প্রতিমা আমায় গেল ছেড়ে।
আমার কপাল দো কি
মা তাল হবে নি। ওরে কেন বা মা তুই দিলি বিয়ে অতি শিশু কালে, বাসর ঘরে মইল প্রতিমা আমায় গেল ছে।
না বেহুলা না,
মা
ওরা তো দামর আমার ছেলে বলে ডাকতে হবে।
পতি ছেড়ে গেল মা, ও পতি ছেড়ে গেল মা, ওরে আপনার পুত্র বিনে জানাই দুঃখ ও কার শানে,
দাঁড়াও
ওনার পুত্র বিনে।
না বেহুলা না, আজ তোর মুখের কথা আমার বিশ্বাস হয় না। আমার লোকে হয়তো তোর সাথে মান অভিমান করে ঘুমিয়ে আছে, তোর সাথে কথা বলছে না।
না না মা,
আমি যে তার মা, আমি ডাকলে নিশ্চয়ই আমার লোকাই আমার ডাকে সাড়া দিবে।
ও মা, আমি বলতে পারবো না এই বাসরে এসে কি হতে কি হয়ে গেল মা গো।
এ কি আই বাসা লকাই, I I রে লকাই, একটিবার তোর মা তোকে ডাকছে, একটিবার আমার বুকে আয়। আরে ও নীল মন রতন রে, ও তুমি কোন বাবনে গেলে?
আরে ও নীল,
মা গো, ও মা,
ওরে কালকে বাসা খেয়েছিল।
কি দুঃখ
দুগ্ধ মাখায় ওরে এখন দেখি বাসা তোমার মুখে মাছি কেন ওরে ওর বাবা
না, একবার ওঠো স্বামী গো, একবার সে দেখো না মা গো,
ওরে আইনা বাসা করি করলে আমার ডাক না বাবা।
মা গো, তুমি আমার সাথে কেন এমন করছো মা?
ওরে আগে যদি জানতাম রে বাসা তোর খাবে কাল, ওরে না দিতাম এই অসতীর সাথে এই না বাসর।
মা, মা গো, মা, মা, না মা না, তুমি আমার সাথে এমন করো না মা, আমি কোনো অন্যায় করিনি জানোনি গো। মা, আমার কি হতে কি হয়ে গেল মা গো,
বাবে হলা বা, তুই আমায় বলেছিলি তুই সতী মায়ের সতী ঝি, তোর কথার উপরে বিশ্বাস করে আমার কলিজার টুকরো আমার নয়নের মণি আমি এই বাসরে পাঠিয়েছিলাম।
বলেছিলাম মা, মা গো।
আজ তুই আমার।